আমাদের প্রত্যেকে অধ্যাপক সেনের দীপঙ্কর থেকে শুরু করে আরো যারা আছেন আমাদের জেলা কমিটির সকলে প্রায় আমি চিনি, প্রত্যেকের নাম জানি। আমি প্রত্যেককে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। আপনারা জানেন যে আজকের এই কর্মসূচি বানচাল করার জন্য নানাবিধ উস্কানি এবং আক্রমণের ঘটনা ঘটেছে। তৃণমূল কংগ্রেসের চোরেরা তারা চুরির টাকায় তাদের বাড়িতে থাকা পতাকাগুলো সকাল থেকে টাঙিয়েছে শুভেন্দু অধিকারীকে স্বাগত জানানোর জন্য। এর কারণ তারা জানে যে শুভেন্দু অধিকারী একুশ সালে মমতা ব্যানার্জিকে হারিয়েছিল। তারা প্রত্যেকে চায় এই পিসি ভাইপোর হাত থেকে আমরাও বাঁচি এবং মমতা ব্যানার্জিকে বিজেপি প্রাক্তন করবে, তাই তারা স্বাগত জানিয়েছে। এবং আমরা আসার সময় বিভিন্ন জায়গা থেকে, যেখান থেকে তোলামূল, তৃণমূলের নাম তো অনেক নাম আছে, কেউ চোরামূল বলে, কেউ মোল্লামূল বলে, কেউ তোলামূল বলে। এখানে একটা লোক আছে, তিনি নাকি শ্রমিক নেতা। যখন এখানে কাকলি ঘোষ দস্তিদাররা, চেয়ারম্যান সুনীল মুখার্জিরা, বালুবাবুর টিম গর্তে ঢুকিয়ে রেখেছিল তাপস দাশগুপ্তকে, তখন আমার হাত পা ধরত। তা আপনি জানেন আজকে সেই তোলামূলের ট্রেড ইউনিয়নের অফিস থেকে এই মিছিলকে আক্রমণ করার চেষ্টা হয়েছে। দশ বারোটা লোক নিয়ে সাত আট হাজার লোক মিছিলে আপনারা হেঁটেছেন। ফ্লাইওভারের মাথায় যখন মিছিল ওঠে তার শুরু আর শেষ কোনোটাই নেই। মানুষ দেখেছে যে বারাসাতে একজনও এমএলএ এমপি ভারতীয় জনতা পার্টির নেই, কিন্তু ভারতীয় জনতা পার্টির সঙ্গে এলাকার মানুষ আছে। এবং যদি গণতান্ত্রিক ভাবে জিহাদিদের রুখে দিয়ে যদি ইলেকশন কমিশন নির্বাচন করতে পারে, আমি দায়িত্ব নিয়ে বলতে পারি বারাসাতে সাতটার মধ্যে ছটা সিট পদ্মফুল পাবে। আমি দেগঙ্গার কথাটা এখনই বলতে পারছি না, কারণ দেগঙ্গাতে ওনাদের যারা ভোট দেন তাদের সংখ্যাটা একটু বেশি আছে। তবে ওটা ছাড়বো না আমরা, ওখানেও লড়াই হবে, ওটাও ছাড়বো না। যদি সত্যিকারে বিহারের মতো এসআইআর হয়।
যদি এসআইআর হয় তাহলে আমরা দেগঙ্গাতেও দেখব যে দেগঙ্গাতেও পরিবর্তন ঘটছে। আমি আপনাদের কাছে বলি, পশ্চিমবঙ্গ ভারতীয় জনতা পার্টি ভারত বিরোধী দলনেতাকে নির্দেশ দিয়েছে যে তুমি রাজ্যের বিভিন্ন প্রান্তে গিয়ে সংগঠনকে সঙ্গে নিয়ে কন্যা সুরক্ষা, নারী সম্মান এই যাত্রা কর্মসূচি পালন করো। এটা সময়ের ডাক, কারণ এই মমতা বন্দ্যোপাধ্যায়ের চোদ্দ বছরের আমলে পশ্চিমবাংলায় সবচেয়ে যদি অত্যাচারিত হয়, অসুরক্ষিত হয়, বিচার না পাওয়া যদি কেউ হয়, তাহলে আমাদের মাতৃমণ্ডলী, আমাদের ভগিনী, আমাদের কন্যা, আমাদের দিদি এবং সর্বোপরি দেবী শক্তি, দুর্গা শক্তি, মাতৃশক্তি হয়েছে।
নমস্কার, আপনারা দেখছেন DISHA TV CHANNEL, আপনাদের চ্যানেল। বারাসাতে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী মহাশয় কি বক্তব্য রেখেছেন আপনারা সকলে শুনেছেন। দেখুন, এই বারাসাত লোকসভা কেন্দ্রের অন্তর্গত যে সাতটি বিধানসভা কেন্দ্র আছে, আমরা যদি তার দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের ফলাফল দেখি তাহলে দেখা যাবে যে হাবড়া বিধানসভা কেন্দ্রে বিজেপির প্রার্থী এগিয়ে আছেন, বিধাননগর বিধানসভা কেন্দ্রে বিজেপির প্রার্থী এগিয়ে আছেন, রাজারহাট নিউ টাউন, তারপর দেগঙ্গা, মধ্যমগ্রাম, বারাসাত, অশোকনগর এইসব বিধানসভা কেন্দ্রে বিজেপি মোটামুটি ফল করেছে, আপনারা সকলে জানেন। কিন্তু বারাসাতের সভামঞ্চে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী মহাশয় যেটা বলেছেন যে সাতটি বিধানসভার মধ্যে ছটি বিধানসভা কেন্দ্র পদ্মফুল পেতে পারে যদি ঠিকঠাক ভোট হয়। দেখুন কি হতে পারে, আমরা পশ্চিমবঙ্গের মানুষ অনেকেই জানি যে পশ্চিমবঙ্গের ভোট কেমন হয়। তো আগামী দিনে কি হতে পারে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে শুভেন্দু অধিকারী মহাশয় যেটা বলছেন সেটা হতে পারে কি? আপনাদের মূল্যবান মতামত আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ, দেখা হবে অন্য কোনো প্রতিবেদনে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।